আমি কখনো স্বইচ্ছায় কারো সাথে সম্পর্ক নষ্ট করিনি। হয়তো সব সম্পর্কগুলো আমি আগলেও রাখতে পারিনি। আমি সব সময় চেষ্টা করেছি সবার সাথে মিলে মিশে ভালোবেসে পথ চলতে। যাই করেছি অন্তর দিয়েই করেছি। অবশেষে একটা জিনিস বুঝতে পেরেছি, যে সম্পর্কগুলো ভেঙে গিয়েছে তারা কেউ আমার কাছে মন থেকে ভালোবেসে আসেনি। কোনো না কোনো স্বার্থের কারণেই আমার সাথে ভালোবাসার অভিনয় করেছে মাত্র। ভালোবাসার অভিনয় করে কাছে এসে বিশ্বাস অর্জন করে নিজের স্বার্থ রক্ষা করার চেষ্টা করেছে। যখনই নিজের স্বার্থের ভাণ্ডারটা পূরণ হয়ে গিয়েছে তখনই সব কিছু গুটিয়ে আমার কাছে থেকে পালিয়ে গিয়েছে। মুরব্বীদের মুখে শুনতাম যে সম্পর্ক বজায় রাখতে হলে, সম্পর্ক ঠিক রাখতে হলে অনেক স্যাক্রিফাইস করে চলতে হয়, তারপরেই একটা সম্পর্ক ভালো থাকে। প্রত্যেকটা সম্পর্ক ভালো রাখার জন্য আমি অনেক স্যাক্রিফাইস করেছি। স্যাক্রিফাইস করতে করতে একটা সময় আমি নিজের অস্তিত্বই হারিয়ে ফেলেছি। তারপরেও আমি কারো ভালোবাসার মানুষ হতে পারিনি, শুধু সবার প্রয়োজন হয়েছি, প্রিয়জন কারোই হতে পারিনি। কারো প্রিয়জন হতে হলে আসলে কি করতে হয় সেই সূত্র বা ফর্মুলা আমার জানা নেই। আমি কখনো স্বার্থবাদী হতে পারিনি, আমি কখনো কারো খারাপ চিন্তা করতে পারিনি। আমি পারিনি দশজনের হক মেরে নিজে আত্মসাৎ করতে। এই জন্যই হয়তো আমি কারো প্রিয়জন হতে পারিনি। আমি একটু স্পষ্ট কথা বলতে ভালোবাসি, বেশি মিথ্যাচারিতা করতে পারি না। এটাও আমার অনেক বড় অপরাধ, কারণ কারো প্রিয়জন হতে হলে একটু একটু অভিনয় তো জানতেই হয়। মিষ্টি মিষ্টি কথা, দু চারটা অভিনয়, মিথ্যা বলে কাছে আসা, বিশ্বাস অর্জন করে স্বার্থ হাসিল করে চুপিসারে দূরে সরে যাওয়া, এই বিষয়গুলো নিতান্তই অচেনা আমার। এই জন্যই হয়তো আমি কারো অতি আপন হতে পারিনি। সবসময় আমি শুধু ঠকেছি, কাউকে ঠকানোর মতো দুঃসাহস কখনো হয়নি আমার। জীবন নিয়ে কোনো আফসোস নেই আমার, কারণ আমি যার জন্যই যেটা করেছি বিনিময়ে কোনো কিছু প্রত্যাশা করে করিনি। যাই কিছু করেছি ভালোবেসে করেছি, মন থেকে করেছি, ভালোর জন্য করেছি। তাই কোনো বিষয় নিয়ে আফসোসও নেই আমার।